তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই।
শাকিব অপু জুটি একটি অনেক বেশি পপুলার একটি জুটি, এটা আমরা সবাই জানি। ঢালিউড পাড়ায় সাকিব অপু নাম বলতেই যেন সবাই এক নামে চেনে। তবে দীর্ঘদিন তাদের ব্যক্তি জীবনের কারণে তাদের একসঙ্গে কোনো জুটি বেঁধে কাজ হয়নি, কারণ সাকিব চায়নি যে আর কোনো বিতর্কে জড়াক। তবে এখন যেন সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মায়া ছবিতে সাকিব অপু জুটি হয়ে ছবি করছে। তবে মায়া ছবিতে নায়িকা হিসেবে ইধিকা পালের অভিনয় করার কথা ছিল। তবে ইধিকা এবার আরশাদ আদনানকে বলেছে যে, দাদা আপনি এর কাছে এবার আমার অনুরোধ, আমি চাই সাকিব অপু জুটি হয়ে এই মায়া ছবিটা করুক, ছবিটা অনেক বেশি হিট করবে এবং ব্লকবাস্টারে আপনি অনেক টাকা কামাই করতে পারবেন। কামাই যদি করতে নাও পারেন তবে আপনার ভক্তরা সবাই বেশি খুশি হবে, তার কারণ সাকিব অপুর ফ্যান ফলোয়ার্সরা সবাই চায় সাকিব অপু জুটি হয়ে আরেকটি নতুন কোনো ছবি আমাদের উপহার দিক। তবে সাকিব অপুর অনেক অবদান রয়েছে চলচ্চিত্র পাড়ায়। তারা দুজনই ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি কষ্ট করেন, তারা দুজন ইন্ডাস্ট্রির কথা অনেক বেশি ভাবেন। তাদের ব্যক্তি জীবনকে আমরা আলাদা রেখে আমরা চাই নতুন করে তারা একসঙ্গে ছবিটা করুক। ইধিকার কথা যেন ফেলতে না পেরে আরশাদ আদনান এবার অপু বিশ্বাসকে অফারটা দিয়েই দিল। তবে সাকিবের অনুমতি নিয়েই কথাটা হয়েছিল। সাকিবও চেয়েছিল যে অপুর সঙ্গে আরেকটি ছবি করুক।